দৃষ্টিনন্দন গেট ও অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবিতে মহিলা কলেজের শিক্ষার্থীদের সড়ক অবরোধ। দৃষ্টিনন্দন গেট সংস্কার ও অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় সদর হাসপাতালের সামনের সড়ক অবরোধ করে সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা। রবিবার সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে শিক্ষার্থীরা। এ সময়ে তারা কলেজের সামনের সড়কে ব্যারিকেড সৃষ্টি করে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে। এতে সড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। শিক্ষার্থীরা জানায়, কলেজের মূল ফটকের সামনে গড়ে ওঠা অবৈধ দোকানপাটের কারণে গেটটি বাইরে থেকে দেখা যায় না। এতে কলেজের সৌন্দর্য নষ্ট হচ্ছে, পাশাপাশি নিরাপত্তা ঝুঁকিও বাড়ছে। দ্রুত এসব স্থাপনা অপসারণ করে দৃষ্টিনন্দন গেট নির্মাণের দাবি তাদের। এদিকে সড়ক অবরোধের কারণে কুমারশীলের মোড়সহ আশপাশের এলাকায় চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এ সময় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত থেকে বিক্ষোভকারীদের শান্ত ও পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করে। পরে ইউএনও সিফাত মোহাম্মদ ইশতিয়াক ভূঁইয়ার আশ্বাসে অবরোধ তুলে নেয় শিক্ষার্থীরা।
বাংলাদেশের যে কোনো জায়গায় সরকারি প্রতিষ্ঠানের সামনে কোনো স্থাবর স্থাবর কোনো স্থাপন হবে না, আপনারা জানেন। এবং সরকারি তালিকা নামে লেখা আছে যে কোনো সরকারি প্রতিষ্ঠানের নামে কোনো দোকানপাট, কোনো বাণিজ্যিক ব্যবসা বাণিজ্য থাকবে না। কিন্তু আপনারা দেখেন, একটু ক্যামেরাটা ঘুরালে দেখতে পাবেন, আমাদের কলেজের সামনে এমন হাজারটা দোকান আছে, দোকান আছে যারা অবৈধভাবে, যাদের কাছে কোনো তালিকাভুক্ত নেই, কোনো নোটিশ, তাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, তারা এখন অবৈধভাবে আজকে 40 বছরের উপর ধরে তারা বিজনেস করে যাচ্ছে। যখন বেসরকারি আমলে যখন জায়গাটা তার মালিকানা ছিল, বেসরকারি আগে মালিকানা ছিল, তাদের 3 টাকা দামের স্ট্যাম্প ছিল। কিন্তু এখনো বর্তমান জামানায় দাঁড়িয়ে 3 টাকা দামের স্ট্যাম্পের কোনো ভ্যালু নাই। আপনারা জানেন, কোনো ভ্যালু নাই 3 টাকা দামের স্ট্যাম্প সরকারি আমলে। সরকারি আমলে এই জায়গা সরকার দিয়েছে কাকে? ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজকে। তাহলে কেন ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজের একটি আকর্ষণীয় গেট থাকবে না? আমরা আকর্ষণীয় গেট চাই। আমাদের দাবি একটাই, আমরা আকর্ষণীয় গেট চাই।
মানে শিক্ষা মন্ত্রণালয়ের যে কথা আছে, ওই কথা অনুযায়ী যে কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান থাকবে না শিক্ষা প্রতিষ্ঠানের সামনে। প্রথমত আমাদের জায়গা তো আমাদেরকে দিতে হবে, তখন আমরা গেট করবো। আমাদের জায়গা যদি আমাদেরকে নাই দেয়, আমরা কিভাবে গেট করবো?
না। তোমাদের দাবির ব্যাপারে প্রশাসন সহানুভূতিশীল কিনা?
স্যার, আর অবগত, স্যার, আর কত অবগত?
বুঝেছো? কালকে এসেই তোমরা দেখতে পাবে, আমি তোমাদের সাথে নিয়ে, তোমাদেরকে সাথে নিয়েই কাজটা করবো।